একদম নিউ কামিং নিউ কাম একটা ডিজাইন, ঠিক আছে, একদম ফ্রেশ। এটার নাম হচ্ছে জাপানদি স্নেক হেড। এটা এইটার ফিনিশিং আপনি সামনে না আসলে বুঝতে পারবেন না কোনো মতেই। এটা কিন্তু এন্ট্রান্স ডোর বলেন অথবা বেডরুম ডোর বলেন, দুটার জন্যই কিন্তু একদম খাসা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, হুম হুম
পেপারের যে একটা পেপারকে আমি মুড়িয়ে ফেলে দিয়েছি, ওটাকে উঠিয়ে যখন আবার সোজা করতে গেছি তখন এই যে টেক্সচারটা এসছে, এই টেক্সচারটা কিন্তু আমি এই কাঠের দরজাতে স্লাইড।
ভাঁজ টেক্সচারটা আসে। হ্যাঁ, এই এইগুলো দেন আমাদেরকে।
এই স্লাইড হচ্ছে গিয়ে যারা কম জায়গার ভেতরে একটা ডোর করতে চান, নতুন করে একটু মনে করিয়ে দিই, এটা কিন্তু ওশান্স ফোরটিন, এটার কিন্তু ওয়েভি খুব মানে ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এই ডিজাইনটা ফোরটিন, ওকে।
এটা তো সবাই দেখেছে, ইউটা ট্রান্সফর্মার, এটা অনেকেরই মুখস্থই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যেটা আছে সেটাও হেডলেস পিকক আছে, মডেলটি হাওয়াই, এটা তো খুব স্পেশাল একটা ডিজাইন, এটাও কনসেপ্ট একটা ডিজাইন।
হুম হুম।
এইটার নামটা আমাদেরকে গেস্টরা ডাইরেক্ট আমাদেরকে মেনশন করেন, ভাই মাঙ্কি মাউথ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি ক্যাপরাশ উডল্যান্ডে। আর ক্যাপরাশ উডল্যান্ড কিন্তু আজকে দারুণ দারুণ কিছু ইউনিক ডিজাইন রেখেছে আপনাদের জন্য। যারা আসলে সবসময় ইউনিক ডিজাইন খুঁজে থাকেন দরজার ক্ষেত্রে, তারা কিন্তু চলে আসতে পারেন ক্যাপরাশ উডল্যান্ডে। তো আমাদের সাথে কিন্তু আছে ক্যাপরাশ উডল্যান্ড থেকে পলাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি কেমন আছেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কি কালেকশন আনছেন নতুন?
ভাই। আজকে কালেকশন ঈদের সামনে কি ঈদকে রেখে রোজা চলছে, ঠিক আছে, সংযমের মাস, সবাই সংযম করছে। এই ভেতরে বেশি কিছু আনতে পারিনি, তবে স্পেশাল দুটো মাত্র মডেল এনেছি, আর আগের কিছু মডেল রিফারবিশ করে নতুন করে এনেছি আর কি।
আচ্ছা, যারা আসলে ইউনিকের পাগল, কারণ হচ্ছে সব প্লেসে গেলে কিন্তু আপনারা একই ডিজাইন পাবেন, কিন্তু ইউনিক যদি খুঁজেন, আমি পলাশ ভাইয়ের কাছে আসলে কিন্তু এমন এমন ইউনিক ডিজাইন দেখি যেটা আমি তো অনেক দরজার ভিডিও করি কিন্তু অন্য কোথাও দেখি না, যে সবাই কমনের উপর লেগে আছে, ঠিক আছে, সব জায়গায় গেলে কমন ডিজাইনই পাওয়া যায়। তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম খুব সহজ, এটা হচ্ছে Bashundhara Riverview, Hasnabad, Keraniganj, Dhaka Mawa express highway, যেটা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে জাস্ট ফাইভ মিনিটস। হ্যাঁ, তো আপনাকে যেটা করতে হবে, ঢাকা থেকে আসলে, সেন্টার থেকে আসলে যাত্রাবাড়ি পার হয়ে, জুরাইন পার হয়ে, পোস্তগোলা ব্রিজটা পার হয়েই টানেল আছে, ওখান দিয়ে খুব সহজে আসতে পারবেন।
হুম হুম হুম
আমাদের এই গুগল ম্যাপসে যদি আপনি ক্যাপরাশ উডল্যান্ড সার্চ দেন, আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
হুম হুম হুম
ফেসবুক পেজ আছে, তাছাড়া হোয়াটসঅ্যাপ তো আছেই। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট করলে আমরা যত ধরনের আপনাদেরকে সহযোগিতা করতে হয় আমরা করবো ডেফিনেটলি।
হেল্প লাগে। আচ্ছা, তো আজকে আমরা ডিজাইন দিয়ে শুরু করতেছি। ফার্স্টে এই সাইডে কিন্তু নতুন একটা ডিজাইন রেখেছে ভাইয়া।
নতুন একটা ডিজাইন, এবং এটার নামও খুব ইউনিক, ডিজাইনও ইউনিক। আমি এটাকে আমরা নিজেরা ডিজাইন করেছি, আমাদের যারা আর্কিটেক্ট আছে ওরা এইগুলো করতে খুব পছন্দ করে, আমিও নিজেও আর্কিটেক্ট, আমরা একসাথেই কাজ করি।
হুম হুম হুম
তো নতুন এই ডিজাইনটার নাম হচ্ছে মডেল ডি প্যারিস। হ্যাঁ, এখানে দেখবেন আপনারা যে একটু অ্যানশিয়েন্টের যে ল্যাঙ্গুয়েজ আছে, অ্যানশিয়েন্ট ল্যাঙ্গুয়েজের কিছু টেক্সচার হয়তো বা আছে।
হুম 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 হুম
আমরা চেষ্টা করেছি যে একটু অ্যাবস্ট্রাক্ট রাখতে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু এন্ট্রান্স ডোর বলেন অথবা বেডরুম ডোর বলেন, দুটার জন্যই কিন্তু একদম খাসা ইউনিক একটা ডিজাইন।
হুম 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 আচ্ছা, এইটা হচ্ছে কত ইঞ্চি থিকনেসের উপর করা আছে?
এটা দেড় ইঞ্চি, একদম পাকা দেড় ইঞ্চি থিকনেসের উপর করা আছে। হ্যাঁ, সেগুন কাঠের উপরে করা আছে।
সেগুন কাঠের উপর, তাই না ভাই? এই যে দেখেন পাকা দেড় ইঞ্চি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন।
আপনার পেছনটা দেখলেও দেখবেন যে এটা একদম ওয়ান পিকচার। হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে সবচেয়ে এ ট্রিপল এ ক্লাস, মানে ট্রিপল এ গ্রেড যেটা, ওই গ্রেডের উপরে করা হয়েছে।
আর
কন্ট্রাস্ট আনা হয়েছে, ল্যাকার কিন্তু high quality lacquer finish with different contrast colours, ঠিক আছে,
আচ্ছা, এইটা যদি আপনারা হাত দিয়ে না ধরেন তাহলে ফিল করতে পারবেন না যে এটা আসলে কিভাবে লেকারের কোয়ালিটি দেওয়া।
যে ফিল করতে হবে। এটা আসলে আপনি এই যে যেভাবে করে আমরা মোবাইল মানে ধরেন ক্যামেরাতে যেভাবে দেখতে পাচ্ছি, ওইভাবে আসলে আপনি ফিল করতে চাইলে ডেফিনেটলি ফিজিক্যালি আপনাকে ফিল করতে হবে, মোবাইল আসবে
হুম, ফিল করা যাবে না। আর একটা জিনিস আপনি ফিল করতে হলে অন্য কোথাও আপনারা দরজার লেকারের কোয়ালিটি দেখে তারপর এখানে আসবেন, তাহলে আপনারা এই ডিফারেন্সটা বুঝতে পারবেন।
খুবই ভালো হবে। এটা খুবই ভালো সাজেশন।
আচ্ছা ভাই, আমরা এটা প্রাইজের জন্য কি করতে হবে আসলে? এটা আপনাদের সাথে যোগাযোগ করতে হবে নাকি ভিডিওর মধ্যে আপনার প্রাইসটা বলে দিতে যাচ্ছেন?
আমরা ভিডিওতে নর্মালি প্রাইস বলতে পছন্দ করি না এই জন্যে যে কখনো কখনো দেখা যাচ্ছে যে আমরা এখানে যখন আসেন, আপনি ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না যে আমি যে প্রাইসটা বলছি এটা কতটা সংযত, ঠিক আছে, কতটা কোঅর্ডিনেট করছে, কতটা সিঙ্ক্রোনাইজ করছে।
হুম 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 হুম
সো আমরা চাই যে আপনারা আসেন, স্টোর ভিজিট করেন। তাছাড়া আরেকটা বিষয় আছে যে হোয়াটসঅ্যাপ তো আছে, সাইজ অনুযায়ী কিন্তু আসলে ভ্যারি করে, ঠিক আছে।
ভ্যারি করে, ওকে,
আবার অনেকজনের এক ধরনের প্যারামিটার থাকে, কেউ যদি বলে আমাকে এটা দুই ইঞ্চিতে করে দেন, তখন কি আমার সেম প্রাইসটা থাকবে? সো আমি আপনাকে ভিডিওতে বললাম, কিন্তু জিনিসটা কিন্তু আসলে ওইভাবে করে ভায়াবল হলো না।
থাকবে না, বেড়ে যাবে। তারপর আবার ডাবল ডোরও চায় অনেকে।
ডাবল ডোরও অনেকে চায়, এইটাই ডাবল ডোর করা যায়, সিমেট্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালে যে ডিজাইনগুলো আছে আমরা একটা একটা করে দেখে নেই।
হ্যাঁ, এটার পরে আমাদের এই যে যেটা আছে মডেলটি হাওয়াই, এটা তো খুব স্পেশাল একটা ডিজাইন, এটাও কনসেপ্ট একটা ডিজাইন।
হুম হুম
এইগুলোর কাজটা শুনবে যদি একটু কিছু মনে না করে, সামনে এসে পাশ থেকে দেখালে আমার মনে হয় টেক্সচারটা একটু ভালো বুঝবে। হ্যাঁ হ্যাঁ, সাইড ওয়াইজ দেখলে পরে বুঝতে পারবে যে টেক্সচারটা কত দারুণ।
আমরা এই সাইড থেকে একটু দেখাই আপনাদের। হুম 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 আর প্রতিটা ডিজাইনে থ্রি ডি বেস করা, ঠিক আছে?
হ্যাঁ, ইউনিক, কেন ইউনিকনেস থ্রি বেস করা,
আচ্ছা, তো এই প্রত্যেকটা পাল্লাইতে সেগুন কাঠের উপরে করা, তাই না ভাইয়া?
সেগুন কাঠের উপরে করা কেন? আসলে সেগুন কাঠের যে কালারটা, ওর যে ন্যাচারাল কালার, একটা অয়েলি একটা জিনিস, ঠিক আছে, এটা তো সেগুন ছাড়া আপনি কোনোটাতে আপনি এক্সপেক্ট করতে পারবেন না।
হুম হুম ন্যাচারাল যে ফাইবারটা, এটা আসলে অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, র্যান্ডম ফাইবারটা এটা আপনি তো অন্যটাতে পাবেন না। হ্যাঁ, আপনি অন্যটাতে করতে চাইলে আমরা করে দিব, কিন্তু সেক্ষেত্রে আপনাকে বলবেন মেহগনিতে করতে পারবেন, রাইট।
সেটাই, কিন্তু বাজেট কম হইলে সেম ডিজাইন আপনি মেহগনি করে নিতে পারেন। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো একটু দেখি।
নেক্সট ডিজাইনগুলো খুব কমন, আমি এখানে একটা ডিজাইন দেখাই।
আচ্ছা, এইখানে ডিজাইনটা
আচ্ছা, এইটা তো সবাই দেখেছে, ইউটা ট্রান্সফর্মার, এটা অনেকেরই মুখস্থই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যেটা আছে সেটাও হেডলেস পিকক, এটাও অনেকে দেখেছে, বাট এইটা একদম নিউ, নতুন, একদম নিউ কামিং, নিউ কাম একটা ডিজাইন, ঠিক আছে, একদম ফ্রেশ। এটার নাম হচ্ছে জাপান ডি। হ্যাঁ, এখানে আমরা সেই আমরা এর আগেও এক্সপ্লেন করেছি, বলেছি, আরেকটা ভিডিওতে ছিল আমাদের থাই স্টাইলকে আনা হয়েছে।
হুম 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 হুম
এখানে কিন্তু কাঠের যে পল বলে, ঠিক আছে, পলটাকে কিভাবে আর এন ডি রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের মাধ্যমে একটা প্রেসাইজ এবং একটা আলটিমেট প্রোডাক্টে আনা যায়, রিচ করা যায়, সেটাই কিন্তু আমরা করেছি এখানে।
হুম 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 আচ্ছা, মানে প্রত্যেকটা সময় কিন্তু ভাইদের কাছে ইউনিক কিছু না কিছু পাবেন আপনারা অলওয়েজ। আচ্ছা, এই ডিজাইনটার ক্ষেত্রে যে প্রাইসটা, আসলে প্রাইসের ক্ষেত্রে কোনোটাই প্রাইস আপনি বলবেন না, তাই তো?
না, এটা কোনো প্রাইস বলবো না, আপনাদের সাইজ আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা তখন আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা, তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই ভাই আমরা দেখি যে অনেক সময় অনেকের উভয় সাইড ডিজাইন দরকার হয়, সেটা কি করা পসিবল কিনা?
সেটা করা যাবে, কিন্তু সেক্ষেত্রে তখন কি করতে হবে, এই যে এইখানে কিন্তু ডিফারেন্সটা আসে, তখন আপনাকে কাঠের থিকনেসটা একটু বেশি করে নিতে হবে, যাতে আমি যতটুকু এনগ্রেভ করবো দুই পাশ থেকে করলে যাতে আপনার জোরের যে স্ট্রাকচারাল যে প্রবলেম ওইগুলো যাতে না হয়।
হুম হুম ওকে,
হ্যাঁ, আমি যদি বেশি খেয়ে ফেলি, ওখানে যদি গোস্তই না থাকে তাহলে দরজা দাঁড়াবে কিভাবে?
হুম হুম একটা সলিড সলিড তো থাকতে হবে, যেহেতু এটা লং টাইম।
সলিড থাকতে হবে, একটা মিনিমাম একটা রেঞ্জ থাকবে।
হ্যাঁ,
এটা পেছনে দেখেন, পেছনটাও খুব দারুণ, পেছনটাও দারুণ।
হুম হুম পিছনটা একটু দেখাই, দেখেন
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন ইউনিক ভাবে করা হয়েছে।
জি,
একদম সবচেয়ে ভালো কাঠগুলা বাছাই করে কিন্তু ভাইয়েরা ডিজাইন করে।
বাছাই করে করে। হ্যাঁ, এখানে অনেকে বলতে পারেন যে পল আছে, ভাই এগুলোকে আমরা ট্রিটমেন্ট করেছি, রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে কি করেছি আমরা বের করেছি যে কেন সবাই পলকে ভয় পায়, কারণ ঘুণে ধরার একটা চান্স থাকে, সেই চান্সটাকে কিভাবে করে আমরা মিনিমাইজ করব সেটা করার জন্য আমরা এটাকে সম্পূর্ণ ভালোভাবে একদম প্রেসাইজ দিয়ে আমরা এটাকে ট্রিটমেন্ট করে দিয়েছি, যাতে এই পলটুকু কোনো সমস্যা না হয়, কিন্তু ন্যাচারাল সৌন্দর্যটা যেন
আচ্ছা, হুম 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 যাতে ন্যাচারাল ভাবটা থেকে যায়। ভাই কিন্তু চাইলে এটা পল ছাড়াই করতে পারতো, কিন্তু এইখানে যে ভিউটা আসছে এটা কিন্তু আসতো না, ঠিক আছে?
করতে পারতাম। কন্ট্রাস্ট যে আসছে, এই কন্ট্রাস্টটা আসতো।
হ্যাঁ, এটা কিন্তু আসতো না। হ্যাঁ
এটা কিন্তু ক্যাপ্রাসের একটা স্পেশালিটি। ক্যাপ্রাস নতুন নতুন ডিজাইন নিয়ে এত খেলা কেন করছে, হ্যাঁ, যাতে আপনাদের যে ড্রিম এইগুলোকে যাতে আমরা একদম কাম ট্রু করতে পারি, সোজা কথা।
সেটাই। হুম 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 হুম
হ্যাঁ, ভিজুয়ালাইজেশনটা যেন হয়।
ওকে, এরপরে আরো ডিজাইন দেখাচ্ছি, এটাও আগের ডিজাইন স্প্যানিশ।
কিন্তু স্প্যানিশ
তারপর এখানে আরেকটা ডিজাইন আছে, দেখেন।
বুলজাই
আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইরা ডিটেলস জানিয়ে দেবে ডোর সম্পর্কে যত ইনফরমেশন আছে।
শুনবেন, নতুন করে একটু মনে করিয়ে দিই, এটা কিন্তু ওশান্স ফোরটিন, এটার কিন্তু ওয়েভি খুব মানে ফ্যান্টাস্টিক ওয়েভ।
হ্যাঁ, এই ডিজাইনটা ফোরটিন, ওকে। এটা সাইড থেকে একটু দেখাবো আমরা, এটা কার্ভগুলো দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
সাইড থেকে না দেখলে বোঝা যাবে না এটা কার্ভগুলো। আসলে ক্যামেরাতে সবকিছু ধরা পড়ে না, এটা চোখে যেভাবে ধরা পড়ে আসলে।
ধরা পড়ে না,
এটা কিন্তু এই জায়গাটা দেখেন অনেক ডিপ, এই জায়গাটা, ঠিক আছে, অনেক ডিপ।
এটা দুই ইঞ্চি থিকনেসের উপরে, মানে একদম পাকা দুইয়ের উপরে করা।
আবার এখানে কিন্তু পাকা দুয়ের উপরে করা, যে কারণে এত ডিপ করে করা হয়েছে আসলে।
জি আচ্ছা, এখন আরেকটা স্পেশাল ডিজাইন, এটাও নতুন এসছে।
ওকে,
হ্যাঁ, এটা স্নেক হেড, এটা এইটার ফিনিশিং আপনি সামনে না আসলে বুঝতে পারবেন না কোনো মতেই।
হুম হুম হুম
হ্যাঁ,
আবার দেখেন এটা এত সুন্দর করে করা ফিনিশিং গুলা।
একটু ক্লোজ দিয়ে দেন, ক্লোজ যদি কিছু বোঝা যায় আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ শট গুলো দেখাই দিচ্ছি কিভাবে ফিনিশিং আনা হয়েছে আসলে। আচ্ছা, এই ডিজাইনটার নামটা কি ভাইয়া?
স্নেক হেড, হ্যাঁ,
স্নেকের, ওকে। আচ্ছা, এটা হচ্ছে মানে এই ডোরটা কি সাইজের উপরে আছে?
এটা আপাতত এখন সাড়ে তিন ফুটের উপরে আছে, এইটাকে চার ফুট করলে এর চেয়ে ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম
চার ফুট মানে বলতে আটচল্লিশে চৌকাঠ হলে পাঁচচল্লিশে পাল্লা হয়, ওটাতে এর চেয়ে আরো দারুণ আসবে।
ওকে। আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইন যাই আমরা।
দেন এই যে একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
এটার নামটা তো একটু ডিফারেন্ট, বলতে আমার নিজেরই কষ্ট হয়, অ্যাভরাডা কেডাভরা।
হুম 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 আচ্ছা, প্রত্যেকটা ডোরের নাম আছে, সো আমরা আপনারা কিন্তু নাম দিয়েও জাস্টিফাই করতে পারবেন, এটাকে আইডেন্টিফাই করতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এটা অনেকে চায়। জি জি হ্যাঁ, না আমাদের আমাদের গেস্টরা কিন্তু সবসময় বলেন, নাম ধরেই বলেন, ভাই অমুক ডিজাইনটা কি, এটা আমাদের খুব ভালো লাগে যে আমরা যেটা নামকরণ করছি এটা আপনারাও মনে করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মনে করে রাখতেছেন, আইডেন্টিফাই করতেছেন।
রাইট।
ওকে,
এটার নাম হচ্ছে রয়্যাল পেপার ওয়ার্কস। মানে আমি একদিন কাজ করছিলাম, পেপারের যে একটা পেপারকে আমি মুড়িয়ে ফেলে দিয়েছি, ওটাকে উঠিয়ে যখন আবার সোজা করতে গেছি তখন এই যে টেক্সচারটা এসছে, এই টেক্সচারটা কিন্তু আমি এই কাঠের দরজাতে এনেছি, এই জন্য এটার নাম হচ্ছে রয়্যাল পেপার ওয়ার্কস।
ভাঁজ টেক্সচারটা আসে, হ্যাঁ এই যে এইখানে সেম টেক্সচারটাতে কিন্তু ওরকম করা। আচ্ছা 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 ওকে, নেক্সট আরো কিছু ডিজাইন আমরা দেখি এখান থেকে।
ঠিক আছে। হ্যাঁ, এখানে যেমন এই যে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কমন বাট খুব সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কি সলিডের উপরে করা ভাইয়া?
না, এটা ডিপ পাল্লা, এটা হচ্ছে গিয়ে প্যানেল ডোর।
ডিপের উপরে দেখেন কি ডিজাইন এনেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে একটা ডিজাইন দেখে, এই ডিজাইনটা অনেকেই খুব পছন্দ করেন।
হ্যাঁ এই ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা খুব পছন্দ করেন। এটা ফিনিশটা আসলে খুব সুন্দর। আমরা সিএনসিগুলো তো খুব কেয়ারফুলি কাজ করি, আর আমাদের ল্যাকার ফিনিশিং তো আলহামদুলিল্লাহ আমরা খুব স্পেশাল কাজ করতেই পছন্দ করি।
হুম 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 স্পেশাল, ওকে।
হ্যাঁ, সো ভালো আসে, এটাও চলে মোটামুটি। তবে আমি নতুন আরেকটা ডিজাইন দেখাবো, যে ডিজাইনটা আসলে অনেকদিন ধরে অনেকের খুব পছন্দের একটা ডিজাইন, এই যে মাঙ্কি মাউথ।
হুম হুম মান কি মাউথ, ওকে।
হ্যাঁ, এইটার নামটা আমাদেরকে গেস্টরা ডাইরেক্ট আমাদেরকে মেনশন করেন, ভাই মাঙ্কি মাউথ আছে।
আচ্ছা
হ্যাঁ, we have sold many units, এটার অনেক ইউনিট তৈরি করছি। এর আগের যেটা ছিল এটা অনেক লাইট ছিল, এটাকে আমরা একটু ডার্ক করার চেষ্টা করেছি।
হুম হুম
মানে কেন এটা কিন্তু একটু ভ্যারিয়েশন এনেছি।
হুম হুম হুম
আপনি চাইলে যে আপনাকে এই কালারটাই নিতে হবে, not necessary. আপনি চাইলে এটাকে লাইট কালারে নিতে পারেন, আমাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারেন।
যেখানে যেমন আমরা লাইট কালার দেখেছিলাম ওরকম লাইট কালার করে নিতে পারেন। ভাই ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে কেমনি কি করতে হবে এটা যদি একটু ক্লিয়ার করতেন।
এক্স্যাক্ট। ঢাকার বাইরে কিন্তু আমরা অনেক প্রচুর দিচ্ছি আর কি, নিচ্ছে এখন লোকজন অনেক নিচ্ছে, অনেক প্রবাসী ভাইরা যারা আছেন অনেক বেশি নিচ্ছে।
হুম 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 হুম
তো আমরা যেটা করি প্রবাসী ভাইদেরকে একটু কমফোর্ট ফিল করানোর জন্য, আমরা এখানে আমাদের ট্রান্সপোর্টের সাথে কোলাবোরেশন আছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ যেখানে যাচ্ছে ওইখানে আমরা পাঠিয়ে দিচ্ছি, কখনো কখনো আমরা দায়িত্ব নিচ্ছি। তবে ম্যাক্সিমাম টাইম যেটা হয়, আপনার যে ডিস্ট্রিক্ট আছে ওখানে যে আপনার থানা আছে অথবা যেখানেই হোক বাজার আছে, ওইখানে আর নিশ্চয়ই একটা ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা আছে।
হুম
আমরা ঢাকা থেকে এগুলো সেন্ড করে দিচ্ছি, ওখান থেকে রিসিভ করে নিচ্ছি, ভেরি সিম্পল।
আচ্ছা ওকে, দেন বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, বাকি ডিজাইন, এই এই ডিজাইনটা ওই যে বেডরুমের জন্য খুব হিট। হ্যাঁ, এটাও আসলে ফিল না করলে হ্যান্ড ফিল নিতে সিম্পলের ভিতরে অনেক সুন্দর শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হুম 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 একদম সিম্পলের ভিতরে অনেক সুন্দর কিন্তু, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শাড়ি, কোনো পল নাই এখানে দেখেন।
ওই যে ওইটাতে যেমন পল দিয়েছি, এর ফিফটি পার্সেন্ট পল, বাট এটাতে একদম হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু এটাতে ট্রিটমেন্ট করা আছে, ঠিক আছে, ওটা কিন্তু খরচ করতে হয়েছে, ওই ট্রিটমেন্টটা আনার জন্য।
হ্যাঁ, ট্রিটমেন্ট খরচ করতে হয়েছে, খরচ করতে হয়েছে, রাইট।
হ্যাঁ ওকে,
এইটা তো সবাই দেখেছে, মোগলে আজমের, নতুন করে দেখানোর কিছু নাই।
এটা তো মোগল আজম।
হ্যাঁ, আজকে আসলে আর তেমন কিছু দেখাবো না।
আচ্ছা দেন এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখেন, এই যে পল দিয়ে যেটা করা, আচ্ছা,
আর শুনুন, আমি আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে গিয়ে ওয়াশরুমের ডোর।
ওকে,
ঢাকায় ওয়াশরুমের ডোর, কাঠের উপরে ওয়াশরুমের ডোর করার খুব একটা রীতি রেওয়াজ আমরা দেখি না।
হুম হুম
আমরা একটা স্পেশাল প্রোডাক্ট রিসেন্টলি লঞ্চ করেছি,
এখানে ভাইদের একটা ফার্নিচারের জন্য সেট আপ তৈরি করা হচ্ছে, কাজ চলমান। তো পাশাপাশি আমরা মেন যে ফোকাসটা করবো, যারা আসলে ওয়াশরুমের ডোরের জন্য কিছু ইউনিক জিনিস খুঁজে রাখেন, ভাই এখানে ওয়াশরুমের ডোরের সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
স্লাইড। এই স্লাইড হচ্ছে গিয়ে যারা কম জায়গার ভেতরে একটা ডোর করতে চান, যাদের জায়গা নাই, ফোল্ড করলে, এই যে ফোল্ড করলে পরে জায়গাটা যে নষ্ট হচ্ছে, এই জায়গাটা যার নাই, যে অ্যাকোমোডেট করতে পারবেন না, তার জন্য হচ্ছে গিয়ে এই স্লাইড।
হুম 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 হুম
হ্যাঁ, এই স্লাইড দিয়ে আপনি ডাইরেক্টলি আপনি বাথরুমের দরজা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন, লক করতে পারবেন।
স্লাইডটা, ওকে,
আপনার এটা এই এই এইটা কিন্তু একটা কালার গ্লাস করা, ভেতরে কিন্তু এনগ্রেভ করে কালার ঢোকানো।
হুম হুম
সো এটা ফ্রস্টেড গ্লাসের মতো কাজ করছে, ওই পারে কি হচ্ছে দেখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন আমি আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাই, এখানে লাইটটা জ্বলতেছে, লাইটটা জ্বলতেছে, আমি এটা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ একদম ব্লার, কিচ্ছু দেখা যাবে না।
লাইটটা জ্বলতেছে এখন কিন্তু লক করে দেখেন, একদম ব্লার কিন্তু দেখেন, ব্লার হয়ে আছে, কিচ্ছু দেখা যাবে না। ওকে,
হ্যাঁ, সো এইগুলা কিন্তু খুবই ইউনিক একটা থিম, এই থিমে কিন্তু অনেকেই চাচ্ছেন।
হুম হুম হুম
আর সবচেয়ে মজার ব্যাপার, নিচে কিন্তু কোনো কিছু নাই, নিচে কোনো কিছু নাই যে, হ্যাঁ হ্যাঙ্গিং অবস্থায় আছে।
এটা হ্যাঙ্গিং অবস্থায় আছে, উপরে দেখেন এটা কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় আছে,
এটা স্লাইড ডোরস এবং এটাই সবচেয়ে ভালো একটা প্রসেস, ভেরি স্মুথ।
স্মুথ একদম, কিন্তু একদম স্মুথ।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে কনভেনশনাল।
আচ্ছা, ভিতরের যে ডোরটা আমরা দেখতেছিলাম এটা তো কাঠের, এটা তো কাঠের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের, একদম সলিড কাঠের ভাই, এটা কনভেনশনাল। আপনারা যারা ওয়াশরুমের ডোর চান, কাঠের উপরে চান, ভালো দেখতে চান, এরকম ইউনিক আরও কিছু ডিজাইন চান, তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের এই সেকশনটা, সেগমেন্টটা।
হুম
আমরা আপনাদের জন্য যে কোনো ধরনের ডিজাইন আমরা কাস্টমাইজ করব।
হুম হুম হুম
ওয়াশরুমের ডোর নর্মালি অনেকে আছেন যারা অ্যাব্রোডে ছিলেন অথবা আছেন অথবা থাকেন, ওরা অনেকেই চায় যে ওইখানকার ওয়াশরুমের ডোরের মতো হোক, সেটা কিন্তু পিভিসির উপরে করা সম্ভব হয় না, ইভেন ডাব্লিউপিসিও করতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা কাঠের উপরে করার জন্য এনেছি। আপনি ভাই যদি একটু আসেন, কিছু মনে না করেন, ওয়াশরুমের ব্যাপারটা দেখতে পারেন। হ্যাঁ,
এইটা মানে কাস্টমার কেন নিবে আমার এটা বলেন, নষ্ট হয়ে যায় যদি?
আচ্ছা, কাস্টমার নিবে এই জন্য, কাঠ কেন নেয় না এটা আগে বলি। কাঠ নেয় না এই জন্য যে কাঠের উপরে যদি পানি ঢুকে তাহলে ওইটা পচে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম পচে যায়, নষ্ট হয়ে যায়,
বাট আমরা এইখানে যে কাজটা করেছি, কাঠকে সম্পূর্ণ যেটাকে বলে হচ্ছে একদম সিল করা, এখান থেকে নিয়ে উপর থেকে নিয়ে পাশ দেখেন, এই এই যে এজগুলো, এই এজগুলো এইখানে যেটা আছে, হ্যাঁ এখানে যেটা আছে এজেও সেটা আছে, নর্মালি করতে পারে না অনেকে, ঠিক আছে?
সিল করে দিয়েছেন না এই জায়গাগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা করার কারণে প্লাস চৌকাঠ দেখেন, চৌকাঠও কাঠ, কিন্তু এমনভাবে করা আছে যাতে কোনো পানি ঢোকার কোনো চান্স নাই, কোনো উপায় নেই।
চোখাটা দেখেন, পানি ঢোকার কোনো উপায় নাই এটাতে, ঠিক আছে,
that means কাঠ যখন পানি পাচ্ছে না, এটা এক্স্যাক্টলি।
তখন আর নষ্ট হওয়ার প্রশ্ন তো আসতেছে না।
আর এটা হচ্ছে ডোকো, ডোকো মানে হচ্ছে গাড়ির কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা,
গাড়ি যদি সারাদিন পানিতে থাকে, বৃষ্টিতে ভিজে, কিছু হয়?
যুগের পর যুগ থাকে গাড়ি, কিছু হয় না।
কিছু হয়? কিছু হয় না। কেন হয় না? ডোকো কালার হচ্ছে জিনিসটাই এমন তৈরি করার সময় সিল করা হয় যাতে কোনো পানি ময়েশ্চার ওইটাকে ম্যাটেরিয়াল, ভিতরে ম্যাটেরিয়ালটাকে কিছু না করতে পারে।
হুম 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 আচ্ছা
আমরা ওই জিনিসটাই করেছি
আচ্ছা, তো এবার আমি জানতে চাচ্ছি এটা কি চৌকাঠ ছাড়া নিতে পারবে না ফুল প্যাকেজ নিতে হবে?
ভাই। সবচেয়ে ভালো হয় এটা যদি প্যাকেজ নেয়, তাহলে আমি আপনাকে এনশিওর করতে পারবো যে আমার এই কাঠটা একদম অ্যাকুরেট থাকবে, এই ডোরটা আপনার কখনোই নষ্ট হবে না।
অ্যাকুরেট থাকবে।
কিন্তু কেউ যদি বলে যে আমি চৌকাঠ লাগিয়ে ফেলছি, আমি এখন পাল্লাটা লাগাবো, সেক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থেকে যায়, থার্টি ফিফটি পার্সেন্ট রিস্ক থেকে যায় যে ওখানে আমার কিছুই করার থাকবে না।
হুম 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 হ্যাঁ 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 এই জন্য আপনার ফুল প্যাকেজ সহ নিলে জিনিসটা ভালো হয়।
ফুল প্যাকেজ সহ নিলে ভালো।
আচ্ছা,
আর এইটার প্রাইসটাও আমি এখানে বললাম না কিছু, ঠিক আছে? আমাদের একটা ফিক্স করার প্রাইস আছে, আমরা ওই প্রাইসটা আপনাদেরকে জানাবো। ওই নাম্বারে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে যোগাযোগ করেন, আমরা সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলে দিব।
ওকে ওকে তো ভিডিওটা মোটামুটি আমরা শেষের দিকে চলে আসছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন ভাইদের সাথে।
আর এই ডোরটাও চাইলে দেখতে পারেন, এটা কিন্তু আট এইট ফিটের একটা ডোর।
এটা ডোর তাই না? আচ্ছা, এটা ডোর।
হ্যাঁ, এইট ফিটের একটা ডোর। অনেকে বলেন যে আমি উপরে বাজুর আমি ইয়ে দেখতে চাই না, পুরো এক হাড়া দেখতে চাই। এটা কিন্তু অরিজিনাল বার্মাটিক দিয়ে করা।
হ্যাঁ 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 বার্মাটিক দিয়ে করা, ওকে।
এবং দেখেন এইখানে পিসগুলো একটা উঁচু নিচু করে আছে, এটা খুব স্পেশালি করা।
হ্যাঁ হ্যাঁ উঁচু নিচু করে।
আমরা এখনও এটা ফিনিশ করি নাই, এটা ফিনিশ করলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখাবো।
উপরেও কিন্তু ডোর দেখেন ভাই, দেখেন উপরে কিন্তু ডোর ডোর ঝুলাই দিছে ভাই।
হ্যাঁ, উপরে ডোর ঝোলানো।
আচ্ছা, এই যে এই স্পেসটাও কিন্তু একদম সোফার জন্য রেডি করা হয়েছে।
হ্যাঁ, এখানে একটা ছোট স্পেস আছে। এই এই যেমন এই সোফা, এগুলো ফর সেল। হ্যাঁ, আমরা সেল সেলের জন্যও রেখেছি।
তারপর এই সাইডটাও রেডি করা হচ্ছে। মোটামুটি এগুলা নিয়ে নেক্সট ভিডিও আসবে, কোনো সমস্যা নাই। তো যারা আসলে প্রবাস থেকে যোগাযোগ করতে চান ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা দেশে আছেন অবশ্যই ভাইদের শপটা ভিজিট করবেন, আমি বলতেছি, কারণ আপনারা যদি ডিফারেন্সটা জানতে চান অবশ্যই আপনারা হয়তোবা এখানে প্রাইসটা অন্যান্য জায়গার তুলনায় বেশি পাবেন। এই জন্য আপনার ডিফারেন্সটা বুঝতে হলে এখানে সরাসরি এসে দেখতে হবে, তাহলে আপনারা এটা মানে আইডেন্টিফাই করতে পারবেন। তো ভিডিওটা এখানে আজকে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।